আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আল্লাহ ভালো রাখছে। নাম কি?
অপর্ণা।
অপর্ণা, খুব সুন্দর নাম। পরিবারে কে কে আছে অপর্ণার?
পরিবারে মা নাই, ছোটকালে মারা গেছে, বাবা বিয়া করে চলে গেছে, ফুফুর কাছে থাকে।
ফুপুর কাছে থাকেন বর্তমানে।
হুম, হ।
ভাই বোন আছে?
এক ভাই এক বোন আমরা।
এক ভাই এক বোন।
হুম।
আচ্ছা, বাবা মা কি হয়েছে দুজন?
মা মারা গেছে অনেক ছোটকালে, বাবা বিয়া করে চলে গেছে গা, আর খোঁজ খবর দেয় না।
মানে নতুন নতুন মাকে নিয়ে থাকে আর কি।
হ।
আচ্ছা, আপনারা ছোট ছিলেন তখন না?
হুম।
ও, এখন ফুপুর কাছে থাকেন।
হ্যাঁ, এখন আইসে একটা মনের মানুষের সন্ধানে। কোনো টাকা পয়সা দিয়ে প্রেম ভালোবাসা হয় না, টাকা পয়সা মানুষের মনের সুখ দেয় না যে সুখ না থাকে।
হুম।
আমি টাকা পয়সা কারো হেল্প সহযোগিতা চাই না, আমি চাই একটা এমন মনের মানুষ সারা জীবন পাশে থাকবে, দায়িত্ব নিব, এইটুক নিয়েই চাই।
আচ্ছা।
আর ভালোবাসার এমন একটা জিনিস, ভালোবাসা কোনোদিন টাকা পয়সা দিয়ে কোনোদিন সম্পর্ক হয় না, ভালোবাসা একটা মন দিয়া হয়। তাই আমি একটা এমন মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে, একটু দায়িত্ব নেবে। তার কাছে আমি হেলও চাই না, সহযোগিতাও চাই না।
হুম।
হেল্প সহযোগিতায় মানুষের জীবন চলে না।
হুম। হেল্প সহযোগিতা চলে আপনার দুই চার দিনের জন্য, এটা শেষ হয়ে যায়।
যদি মনের ও না, তুমি আমার দুই তিন হাজার টাকা খাইতেই দিলা, তারপরে আমি কি খাইমু?
হুম,
তা আমি সারা জীবনের মানুষ চাই, কোনো হেল্প সহযোগিতার এক দুই হাজার টাকার মানুষ চাই না।
ওটাই তো। না, ঠিক আছে তো, কারণ হেল্প সহযোগিতা দিয়ে দিলে দুই তিন দিন চলতে পারবেন, দুই চার দিন, এটা দিয়ে তার জীবন চলবে না, তাই না?
না।
আচ্ছা, এমনি গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি নোয়াখালী, এখন বর্তমান নবীনগর ভাড়া থাকে।
এখন কোন জায়গায় থাকেন?
অনেক ছোটকালে মা মারা যাওয়া অনেক ফুবুল আইছিল না, নবীনগর এখানেই থাকে।
হুম। ছোট বোন কি আপনার সাথেই থাকে?
হ্যাঁ, ছোট ভাই আমার সাথে থাকে।
ছোট ভাই না?
হুম।
আচ্ছা, লেখাপড়া তো করেন নাই, করছেন?
লেখাপড়া করার জীবন কি আছে, অনেক ছোটকালেই মা মারা গেছে, কষ্টর কপাল।
হুম।
মানুষের বাড়িতে ফুবু কাজ করতো, এখন হে বয়স্ক হয়ে গেছে, এখন কাজে যায় না, এখন আমি কাজ করে খাওয়াই।
ও, তখন এই অবস্থা তাইলে। আচ্ছা, তো এই যে আপনি নবীনগরে থাকেন আপনার ফুফুর সাথে, ওখানে কি এমন মানুষ নাই যে আপনাকে নিয়ে বিয়ে শাদী করে সংসার করবে?
আছেই তো, এলাকার মানুষ বিয়া করতে চায়, কিন্তু যৌতুক চায়, যৌতুক ছাড়া বিয়া হইব না।
হুম। হুম।
তাই আমাদের অত টাকা পয়সাও নাই যে যৌতুক দিমু, আর এইরকম মনের মানুষও পাই নাই যে যৌতুক ছাড়া ভালোবাসতে আইছে।
ও, তবু গরিব মানুষের কাছে বিয়ে বসতে পারেন না?
গরিব মানুষ চাইলে সে না হইব।
ও, গরিব মানুষরা আরো বেশি টাকা চায় না, যৌতুক চায়।
হ।
আচ্ছা আচ্ছা, এখন চাচ্ছেন যে একটা ভালো মানুষ। আচ্ছা, আপনার বাড়িতে হচ্ছে নোয়াখালী, থাকেন হচ্ছে এই যে নবীনগর, হ্যাঁ?
হ্যাঁ,
এখন আপনার দায়িত্ব নিয়ে পাশে থেকে যদি কেউ আপনার জীবনে আসতে চায়, দূরের কোথাও মানুষ বা যে কোনো জেলার মানুষ আপনার জীবনে আসলে হবে?
হ্যাঁ,
সে যেমনই হোক, সে দূরই হোক আর প্রবাসী হোক আর বিদেশি হোক, সে যদি আমার দায়িত্ব নেয়, আমার পাশে থাকে, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, সে যদি আমার যেইখানে নিয়ে যাইবে আমি সেইখানে যাইতে রাজি আছি।
হুম হুম বিদেশ নিয়ে,
মেয়ে জন্ম নিছি বিয়া বসার নিগেই তো।
ও মানে বিদেশ নিয়ে গেলেও যাইবেন?
হ্যাঁ, বিদেশ নিয়ে গেলে বিদেশেও চলে যাইব।
আল্লাহ ভরসা, আল্লাহ কবুল করলে হবে, সমস্যা নাই। যোগাযোগ ব্যবস্থা কি?
যোগাযোগ ব্যবস্থা আমার একটা বাটাম মোবাইল আছে, কেউ যদি যোগাযোগ করে তাহলে ওই ফোনে করতে পারবে।
আচ্ছা, আপনি কারোর সাথে প্রেম ভালোবাসা সম্পর্ক করেন নাই?
করি নাই, মনের মতন মানুষ পাই নাই, মনের মতন মন মিলি নাই বলেই করি নাই। যদি মিলতো তাইলে তো করতাম
মানে মানে আপনার মনটা কেউ বুঝতে পারে না, না এই জন্য করেন না কারোর সাথে।
না।
আচ্ছা ঠিক আছে, এখন বিয়ে কইরা প্রেম ভালোবাসা করেননি, ঠিক আছে?
যে আমার বিয়ে বসবে ভালোবাসবে তারে আমার সব উজাড় করে দিতে রাজি আছি, সে আমার মনের মানুষ।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো আমার সাথে নাম্বারটা একটু বললেন। দর্শক, এই যে এই আপনার নাম্বারটা বলে দিচ্ছি, আপনার একটু খেয়াল করে নাম্বার তুলে নেবেন আপনাদের সাথে যোগাযোগ করার জন্য। নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন, বলেন, zero eight seven eight
Zero one nine zero eight seven eight one four one eight.
one four one eight, লাস্টে আঠারো এটাই না?
হ্যাঁ।
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one nine zero eight seven eight one four one eight, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন।
আর দর্শকদের কাছে একটাই অনুরোধ, যদি ভালোবাসতে পারেন তাহলে আসেন, আর যদি ভালো না বাসতে পারেন তাহলে দয়া করে কেউ আসেন না। কেননা যদি ভালো পবিত্র মনে বাসতে চায় তাহলে ভালোবাসার হাত বাড়াইয়া দিও, আর যদি ভালো না বাসতে চায় তাহলে দরকার নাই মানুষের ফাও ফাও ফোন দিয়া।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আপনারা তো শুনছেন আপনার কথাবার্তা, ভিডিওতে নাম্বার আছে, বিস্তারিত সব জানার জন্য সেই নাম্বারে ফোন দিলে আপনারা সব কিছু জানতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।